আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে তালের বাপা পুলি রেসিপি। আর এই তালের বাপা পুলি পিঠা কিন্তু খেতে অনেক টেস্টি, অনেক সুস্বাদু। আশা করছি আমার এই তালের বাপা পুলির পিঠাটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিও ওয়াচ করবেন। তাহলে চলুন চলে যাই পিঠা বানানোর প্রসেসিংয়ে। এখানে আমি তালের রসটা জাল দিতে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। আর তালের রসটা আমি কিন্তু একটু পানি দিয়েই বের করে নিয়েছি, তো সেজন্য একটু পাতলা দেখাচ্ছে। আর এখানে একদম পিওর নারকেল আমি এই মাত্র কুড়িয়ে নিলাম। সেই নারিকেলটা আমি এখন পাশের চুলাতে দিয়ে দিয়েছি। এক চুলাতে অবশ্য তালটা জাল হচ্ছে, আরেক চুলার মধ্যে আমি নারকেলের পুরটা রেডি করে নেব। তো সেজন্য আমি পুরটা বসিয়ে দিলাম। তো এই নারকেলের পুরের মধ্যে আমি এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচটা এলাচ ইউজ করেছি। আর তারপর আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। প্রথম কিন্তু এক কাপের একটু কম দিয়েছি, তারপরে আবার কিছুটা চিনি দিয়েছি। তো সব কিছু মিলে কিন্তু এক কাপ পরিমাণ চিনি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পুরটা আপনারা গুড় দিয়েও রেডি করে নিতে পারেন। তো আমার হাতের কাছে গুড় ছিল না, তো সেজন্য আমি চিনি দিয়ে রেডি করতেছি। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়ে পুর বানিয়ে নিতে পারেন। তো আমি আমার কাছে চিনি দিয়ে বানালে ভালো লাগে বেশি, গুড় দিয়েও কিন্তু খুব ভালো লাগে। তো চিনিটা যেহেতু আমার হাতের কাছে গুড়টা নাই, তো সেজন্য আমি চিনি দিয়েই পুরটা বানিয়ে নিয়েছি। আর গুড় হবে শীতকালে একদম ভালো গুড় পাওয়া যাবে, এখনকার গুড় এতটাও ভালো না। তো আমার পুরটা হয়ে গেছে, আমি আরেকটা কড়াই বসিয়েছি চুলায়। তো আমি কড়াইতে চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিতে হবে আস্তে আস্তে জাল দিয়ে। নিচে আগুনটা একদম কম মানে লো হিটে রাখতে হবে, তারপর আস্তে আস্তে ভাজতে হবে যেন চালের গুঁড়াটা পুড়ে না যায়। আমি এইভাবে ভাজার কারণ হচ্ছে তালের যে ফ্লেভারটা সেটা ঠিক রাখার জন্য আমি এভাবে করে ভেজে নিচ্ছি চালের গুঁড়াটা। আপনারা কিন্তু চাইলেই সিদ্ধ করে নিতে পারেন তালের সাথে, কিন্তু আমি সেটা করব না, তাহলে কিন্তু তালের যে মেন ফ্লেভারটা সেটা পাবো না। তো সেজন্য আমি এইভাবে করে ভেজে নিচ্ছি। আর তালটাও একটু বলক উঠিয়ে নিচ্ছি। আমি এখানে তালটা কিন্তু এতটা জাল করতেছি না, একটু বলক উঠিয়ে নিয়েছি শুধু গরম গরম। আর এখানে কিন্তু আমার চালটাও দেখেন, চালের গুঁড়াটাও কতটা সুন্দর মানে গরম হয়ে গেছে। আর সেখানে আমি গরম তালটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমি বারবার বলতেছি সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু যদি এইভাবে করেন তাহলে কিন্তু তালের যে মেন ফ্লেভারটা সেটা কিন্তু আপনারা পাবেন। আর তাল দিয়ে যেহেতু আমরা পুলি পিঠা বানাচ্ছি, তো সেখানে কিন্তু তালের ফ্লেভারটা না আসলে ভালো লাগবে না। তো এখানে কিন্তু আমি প্রায় ছয় সাত মিনিট এই ডোটাকে আমি মথে নিয়েছি খুব সুন্দর করে। আর এখানে পুরগুলা নিয়ে নিয়েছি।
আর আমি এখানে কিছুটা ডো নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এই যে এখন ট্রেডিশনালভাবে যে আমরা পুলি পিঠাগুলো বানাই সেভাবে বানাতে পারেন। আর হচ্ছে এখন কিন্তু বাজারে বিভিন্ন ধরনের ছাঁচ বের হয়েছে পুলি পিঠার, সেগুলো দিয়েও আপনারা বানাতে পারেন। তো আমি প্রথমে কিন্তু আমরা যে নর্মালি হাতে যেভাবে পুলি পিঠাটা বানাই সেভাবেই আপনাদের সাথে মানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এতটা কিন্তু ভালো করে পুলি পিঠা রেডি করতে পারি না, আমার দাদু এবং আমার আম্মু তারা কিন্তু খুব ভালোভাবে পারে, কিন্তু আমি যতটা পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে একটা কিন্তু আমি এইভাবে বানিয়ে নিয়েছি হাত দিয়ে, আরেকটা আমি রুটি বানিয়ে বানিয়ে নিব। তো প্রথমে কিন্তু আমি খুব ভালো করে ডোটা মথে নিয়েছি, তারপরে এখন আমি বেলুন দিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। তো এখন আমি ছাঁচ দিয়ে বানিয়ে নিব, যে বিভিন্ন ধরনের ছাঁচ কিন্তু আপনারা বাজারে কিনতে পাবেন। তো এই যে আমি একটা এখন ছাঁচ দিয়ে বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু এভাবে ছাঁচ দিয়ে অনেকগুলা পিঠা বানিয়ে নিয়েছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে ছাঁচ দিয়ে বানিয়ে নিচ্ছি। তো আপনাদের আপনাদের কাছে যদি ছাঁচের এই ডিজাইনগুলো ভালো না লাগে তো নিজেরও কিন্তু ডিজাইন করে নিতে পারেন ছাঁচ ছাঁচের এই পিঠার মধ্যে। তো দেখলেন তো আমার প্রত্যেকটা পিঠা আমি কিন্তু অনেকগুলা রুটি একসাথে বানিয়ে নিয়েছি যেন আমি খুব তাড়াতাড়ি করে পিঠাগুলা বানাতে পারি। আর এই যে আমি কিন্তু এখন পিঠার ডিজাইনটা একটু চেঞ্জ করে নিব। অনেক সময় কি হয় ছাঁচের ডিজাইনগুলো এতটা ভালো লাগে না, তো আমি যে এইভাবে ডিজাইনটা করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এই যে ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে পারেন। আমার কাছে ছাঁচের ডিজাইনটা এতটা ভালো লাগেনি, তো সেজন্য আমি ডিজাইনগুলো চেঞ্জ করে দিয়েছি। আপনারাও কিন্তু চাইলে এভাবে ডিজাইনগুলো চেঞ্জ করে দিতে পারেন। আর যারা একদমই পারেন না তারাও কিন্তু এরকম ডিজাইন করতে পারবেন। আসলে এটা আমি নর্মালি একটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমিও ডিজাইন করতে পারি না, তো মোটামুটি যতটা পারি আলহামদুলিল্লাহ আপনাদেরকে তো দেখাতে পারছি। তো এই যে আমার পিঠাগুলা কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। এখানে আমি এক প্লেট পিঠা বানিয়ে নিয়েছি। তো এখানে আমি আবার কিছুটা দুধ পুলিও বানাবো আজকে। তো সেই দুধ পুলির জন্য আমি এখন পিঠাগুলা দুধ পুলি পিঠাগুলা বানাচ্ছি। আমি ছোট ছোট ডো নিয়ে, অল্প অল্প ডো নিয়ে আমি ভিতরে নারকেলের পুর দিয়ে সুন্দর করে মুখটা আটকিয়ে দিয়েছি। তারপরে এরকম করে একটু ইয়ে করে নেবেন, তাহলে কিন্তু ভিতরের যে পুরটা সেটা কিন্তু দুধের মধ্যে দিলে বের হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তো সেজন্য আমি এইভাবে করে বানিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন, একদম ইজি। আমার কাছে খুব ইজি মনে হয় দুধ পুলি পিঠাটা, আমি খুব ভালোই বানাতে পারি। তো ঠিক এভাবে আপনারাও কিন্তু চাইলে বানাতে পারেন। তো আমি কিন্তু তালের দুধ পুলি আজকে বানাচ্ছি। তালের দুধ পুলি কিন্তু খেতে অনেক টেস্টি। তো এখানে আমি রাইস কুকারের যেই চালনিটা আছে সেটা দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা কাপড় দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে কাপড়টা দিলে পিঠাগুলো উঠাতে খুব সুবিধা হয়, তো সেই জন্য একটা কাপড় দিয়ে দিয়েছি।
আর এখন আমি পিঠাগুলা দিয়ে দিয়েছি। দেখেন আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হচ্ছে। এখন কিন্তু তালের এই পিঠার মধ্যে কোনো গ্লেজি ভাবটা নাই, কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজি ভাব আসবে। এখন আমি ঢাকনাটা দিয়ে আগুনটা মিডিয়াম করে দিয়েছি। আর পাশের চুলাতে আরেকটা পাতিল বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তিনটে তেজপাতা, দিয়ে দিয়েছি চারটে এলাচ। এখন আমি খুব ভালো করে বলক আনিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিব হচ্ছে তালের যে পুলি পিঠা বানিয়ে রেখেছি সে পিঠাগুলো। এখন আমি একটা একটা করে দিচ্ছি, কারণ যদি সবগুলো একসাথে দিতে যাই তাহলে হয়তো ভেঙে যেতে পারে, তো সেজন্য আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদমই গরুর দুধ, এখানে আমি কোনো রকম ঘি ইউজ করতেছি না, এখানে শুধু আমি দুধটাই দিয়ে দিয়েছি। আর দুধটা বলক আসার পর আমি পিঠাগুলা দিয়ে দিয়েছি। এখানে আমার আধা কেজি চালের পিঠা হয়েছে, আর আধা কেজি হচ্ছে আমি আধা কেজিতে একটু কম হবে যে পুলি পিঠা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি। ও সরি, তার মধ্যে আমি কিছুটা নারিকেল কুড়া দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম। অনেক সময় কিন্তু আমরা ক্যামেরা ধরতে ধরতে একদমই বিরক্ত হয়ে যাই। হঠাৎ আমি ক্যামেরাটা যখন অফ ক্যামেরায় যখন আমি নারিকেলটা দিয়ে দিয়েছি তখন মনে হচ্ছে যে আমি তো ভিডিও বানাচ্ছি, তো সেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। দেখুন আমার কিন্তু দুধ পুলি পিঠাটা একদম পারফেক্ট হয়েছে, একটা পিঠাও কিন্তু ভাঙেনি। আপনারা যদি এইভাবে দুধ পুলি পিঠা বানাতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা ফলো করতে পারেন। আমার একটা পিঠাও দুধ পুলি পিঠা একটাও খুলে যায়নি, প্রত্যেকটা পিঠাই কিন্তু পারফেক্ট হয়েছে। তো এইভাবে আপনারাও চেষ্টা করবেন পিঠাটা বানানোর। তো দেখুন আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর গ্লেজি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।